জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো দু হাজার পঁচিশ সালে রাখি পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি সম্পর্কে এবং রাখি পূর্ণিমার দিনে কখন আপনারা নিজের দাদা বা ভাইয়ের হাতে রাখি পরাবেন সে সম্পর্কে বলবো এবং রাখি পূর্ণিমা কিভাবে পালন করতে হয়, কি নিয়ম রয়েছে, অর্থাৎ রাখি পরানোর সময় কোন থালার ব্যবহার করা উচিত এবং থালার মধ্যে কি কি রাখা উচিত, কোন সময়ে রাখি পরানো অত্যন্ত শুভ, এছাড়াও কোন দিকে মুখ করে রাখি পরাবেন বা যতক্ষণ না রাখি পরানো হচ্ছে ততক্ষণ পর্যন্ত দিদিকে বা বোনকে বা ভাইকে উপোস করে থাকতে হবে থাকতে হবে কিনা, বা এই পূর্ণিমা তিথি কখন থেকে শুরু হচ্ছে, কখন শেষ হবে, তথা এবছর ভদ্রাকাল তিথি আছে না নেই, বা রাহুকাল কখন থেকে শুরু হবে এবং কখন শেষ হবে, কারণ রাহুকালে ভাইকে রাখি পরাতে নেই, এতে দাদা বা ভাইয়ের অমঙ্গল হয়। শুধু তাই নয়, রাখি পরানোর একটি বিশেষ মন্ত্র রয়েছে, সেই মন্ত্রটি আপনাদেরকে জানাবো ভিডিওর শেষে। এবং রাখি পরানোর দিনে একটি এমন বিশেষ জিনিস রয়েছে সেটা কিন্তু কখনোই উপহার স্বরূপ দিতে নেই, তথা রাখি কোন হাতে পরানো উচিত, ওভারঅল এই প্রত্যেকটা বিষয় নিয়ে খুব সংক্ষেপে আলোচনা করব। আচ্ছা, প্রথমেই জেনে নিন রাখি পূর্ণিমা কবে পড়েছে দু হাজার পঁচিশ সালে। দেখুন, আগামী নয়ই আগস্ট শনিবার রাখি পূর্ণিমা তথা ঝুলন পূর্ণিমা আর শ্রাবণী পূর্ণিমা তিথি লাগছে আটই আগস্ট শুক্রবার দুপুর একটা পঞ্চান্ন মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে নয়ই আগস্ট দুপুর একটা উনচল্লিশ মিনিটে। এবং রাখি বন্ধনের শুভ সময়, অর্থাৎ কোন সময় দিদি বা বোন নিজের দাদা বা ভাইয়ের হাতে রাখি বাঁধবেন, এটির মহেন্দ্রক্ষণ যোগ হলো নয়ই আগস্ট সকাল পাঁচটা সাতচল্লিশ থেকে দুপুর একটা চব্বিশ মিনিট পর্যন্ত। এবং সব থেকে বড় বিষয়টি হলো দু হাজার পঁচিশ সালে রাখি বন্ধনে কোনো ভদ্রাকালের ছায়া কিন্তু থাকছে না। সুতরাং আপনারা নয়ই আগস্ট ভোর পাঁচটা সাতচল্লিশ মিনিট থেকে শুরু করে একটা চব্বিশ মিনিট পর্যন্ত যখন খুশি রাখি পরাতে পারেন। তবে এই দিন রাহুকাল থাকছে সকাল নটা থেকে দশটা তিরিশ মিনিট পর্যন্ত। সুতরাং এই দেড় ঘন্টা সময়ে আপনারা কিন্তু সমস্ত শুভ কাজ বন্ধ রাখবেন, অর্থাৎ এই সময় ভাইকে বা নিজের দাদাকে রাখি পরাবেন না, নতুবা দাদা বা ভাইয়ের অমঙ্গল হয়।
যাই হোক, এরপর রাখি পূর্ণিমা কিভাবে পালন করবেন, কিভাবে দাদা বা ভাইকে রাখি পরাবেন, থালার মধ্যে কি কি রাখবেন, কোন দিকে মুখ করে রাখি পরানো উচিত ইত্যাদি প্রত্যেকটা বিষয় নিয়ে এরপর আলোচনা করছি। দেখুন, এই দিন নিজের দিদি বা বোনেরা ভাই বা দাদার হাতে রাখি পরিয়ে দেন একটি মধুর সম্পর্ক এবং দাদা বা ভাইয়ের মঙ্গল কামনার্থে দাদা বা ভাইয়ের যাতে করে আয়ু বৃদ্ধি হয়, জীবনে যেন সুখ শান্তি থাকে, সেই উদ্দেশ্যে এই রাখি বন্ধন উৎসবটি পালিত হয়। এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করা উচিত। তবে কালো এবং ছেঁড়া বা ফাটা বস্ত্র কখনোই শুভ তিথিতে পরিধান করা উচিত নয়। দেখুন, রাখির সুতো সাধারণত রেশমের হওয়া উচিত। এখন মার্কেটে দেখবেন বিভিন্ন রকমের ডিজাইনের স্টাইলের রাখি পাওয়া যায়, কিন্তু রেশমের সুতোর রাখি সব থেকে শুভ বলে মনে করা হয়। একান্তই যদি রেশমের সুতো না পান, সেক্ষেত্রে সুতির সুতো দিয়ে তৈরি রাখি দাদা বা ভাইকে পরানো যায়। এছাড়াও এবছর লাল রঙের রাখি নিজের দাদা বা ভাইকে পরাবেন না, কারণ দু হাজার পঁচিশ সাল রুল করছে মঙ্গলদেব এবং মঙ্গলদেবের রং হচ্ছে লাল। সেহেতু যদি আপনারা লাল রঙের রাখি নিজের দাদা বা ভাইকে পরান, তাহলে তাদের ক্ষতি হতে পারে, তাদের জীবনে অ্যাক্সিডেন্ট হতে পারে, অর্থনৈতিক সমস্যা নেমে আসতে পারে। তাই অবশ্যই বিষয়টি মাথায় রাখবেন। লাল রং এবং কালো রঙের রাখি অ্যাভয়েড করবেন, বাকি সমস্ত রকম কালারের সবুজ রঙের রাখি পরাতে পারেন। অনেকেই যাদের সামর্থ্য রয়েছে তারা সোনা বাঁধানো রাখি নিজের দাদা বা ভাইকে পরাতে চান। তাদের উদ্দেশ্যে বলবো, কখনোই সোনা নির্মিত রাখি নিজের দাদা বা ভাইকে পরাতে নেই। এছাড়াও দেখুন, এই আধুনিক যুগে অনেক দিদি বা বোনেরা নিজের ভাইদের উদ্দেশ্যে দেখবেন সোনা, রূপো বা মিশ্রণ ধাতুর রাখি পরিয়ে থাকেন বা উপহার দিয়ে থাকেন। সেক্ষেত্রে আপনারা যে রাখি পরান না কেন, কিন্তু যেহেতু রেশমের সুতো অতি পবিত্র, তাই আলাদা করে রেশমের সুতো সেই রাখির মধ্যে জড়িয়ে তারপর আপনারা দাদা বা ভাইয়ের ডান হাতের কবজিতে এই রাখিটি কিন্তু পরাবেন। এছাড়াও রাখি পূর্ণিমার দিন আপনারা উপোস করে করে বা উপোস না করেও দাদা বা ভাইকে রাখি পরাতে পারেন। তবে হ্যাঁ, রাখি পূর্ণিমার দিন কখনোই আমিষ আহার গৃহে রন্ধন করবেন না, সম্পূর্ণ নিরামিষ আহারের উপরেই থাকার চেষ্টা করবেন। তথা নিরামিষ আহার গ্রহণ করেও আপনারা কিন্তু নিজের দাদা বা ভাইকে রাখি পরাতে পারেন, অসুবিধা নেই। তবে যারা উপোস করে রাখি বাঁধতে চান তারা উপোস করতে পারেন। দেখুন, এই বিষয়টা সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করছে। তাদের কোনো শারীরিক সমস্যা রয়েছে বা অন্যান্য কোনো সমস্যা রয়েছে, তারা খাবার খেয়েও কিন্তু রাখি বন্ধন উৎসব পালন করতে পারেন।
যাই হোক, এরপর আপনাদের সঙ্গে আলোচনা করব যে রাখির থালাতে কি কি উপকরণগুলো রাখতে হয় বা রাখির থালা কি দিয়ে সাজানো উচিত। দেখুন, তামা, পিতল এগুলি অত্যন্ত শুভ ধাতু এবং যে কোনো পুজো অনুষ্ঠানে দেখবেন তামা পিতলের ধাতুর ব্যবহার করা হয়। সেক্ষেত্রে আপনারা রাখি পূর্ণিমার দিনে তামা অথবা পিতলের ব্যবহার করতে পারেন। যদি এরকম কোনো থালা না থাকে মাটির থালাও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই, কারণ মাটিও খুব শুদ্ধ হয়। তবে লোহা, প্লাস্টিক, স্টিল বা লোহার থালা ব্যবহার করবেন না। যাই হোক, থালাতে আপনারা কি যে রাখিটি দাদা বা ভাইকে পরাবেন সেই রাখিটি অবভিয়াসলি রাখবেন, বা আপনার যতগুলি দাদা বা ভাই রয়েছে সে হিসাবে ততগুলি রাখি থালার মধ্যে রাখবেন। এরপর ভাইয়ের কপালে তিলক দেওয়ার জন্য কুমকুম অথবা রলি অথবা অক্ষত থালার মধ্যে সাজিয়ে রাখবেন। দেখুন, সিঁদুরকেই আবার অনেকেই কুমকুম বলে, এটা কিন্তু ভুল। কুমকুম অনেকটা সিঁদুরের মতো লাল রঙের দেখতে হলেও কুমকুম আলাদা, সিঁদুর আলাদা। ঠিক তেমন রলিও হচ্ছে অনেকটাই কুমকুমের মতো দেখতে। যাই হোক, এই জিনিসগুলো থালার মধ্যে রাখতে হয়। এছাড়াও থালার মধ্যে রাখতে হয় অক্ষত। দেখুন, বাঙালিরা অক্ষত খুব একটা ব্যবহার না করলেও যারা অবাঙালি রয়েছেন তারা কিন্তু যে কোনো পবিত্র অনুষ্ঠানে মাঙ্গলিক কর্মে অক্ষত ব্যবহার করে থাকেন। এবং প্রত্যেকটা জিনিস আপনারা কিন্তু যে কোনো আপনাদের লোকাল দশকর্মা ভান্ডারে পেয়ে যাবেন। যাই হোক, প্রশ্ন হলো যে এই অক্ষত জিনিসটা কিভাবে তৈরি করবেন। দেখুন, অক্ষতের মধ্যে থাকে একটা গোটা আতপ চাল, অল্প পরিমাণ ঘি, অল্প পরিমাণ হলুদ এবং কুমকুম তথা রলি তথা বাটা চন্দন। এই প্রত্যেকটা জিনিস একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে একটা মিশ্রণ তৈরি করা হয় এবং সেই মিশ্রণটি দিয়ে দাদা বা ভাইয়ের কপালে তিলক দেওয়া হয়। এছাড়াও থালার মধ্যে রাখবেন গোটা নারকেল এবং আপনার দাদা বা ভাইয়ের পছন্দের কিছু মিষ্টি থালার মধ্যে রাখতে হবে। সাথে যখন দাদা ভাইয়ের হাতে রাখি বাঁধবেন তার তার আগে ছোট্ট একটি লাল অথবা হলুদ রঙের কাপড় মাথায় দিয়ে রাখি বাঁধতে হয়। সেক্ষেত্রে একটি ছোট্ট কাপড় রাখবেন থালার মধ্যে এবং যে উপহার আপনি আপনার দাদাকে বা ভাইকে দেবেন সেই উপহারটি কিন্তু তার মধ্যে রাখবেন। এবং সর্বোপরি যে জিনিসটি অবশ্য আবশ্যক সেটি হলো একটি ঘিয়ের প্রদীপ ধরানোর চেষ্টা রাখবেন, কিন্তু থালার মধ্যে সাজিয়ে রাখবেন এবং রাখি পরানোর সময় ঠিক আগের মুহূর্ত ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে নেবেন। হোক, রাখি কোন দিকে বসে পরানো উচিত বা কোন দিকটি শুভ এই কার্যটি ক্ষেত্রে, সেক্ষেত্রে বলবো, দেখুন, নিজের দাদা বা ভাইকে সর্বদা উত্তর দিকে অথবা পূর্ব দিকে মুখ করে বসতে বলবেন এবং দিদি বা বোনকে দাদার সম্মুখ ভাগে বসে রাখি পরাতে হয় তথা ডান হাতের কবজিতে রাখি বাঁধার নিয়ম রয়েছে। এছাড়াও রাখি যখন পরাবেন একটি বিশেষ মন্ত্র রয়েছে, সেটি বলতে হয়। সেই মন্ত্রটি যদি বলতে না পারেন তাতেও অসুবিধা কিছু নেই, আপনারা ভগবানের কাছে নিজের দাদা ভাইয়ের মঙ্গল কামনা করেও রাখি পরাতে পারেন।
যাই হোক, আপনাদের উদ্দেশ্যে আমি রাখি পরানোর মন্ত্রটা একবার বলে দিচ্ছি। এই মন্ত্রটা বলতেও পারেন বা না বলতেও পারেন, সেটা সম্পূর্ণ আপনাদের উপর নির্ভর করছে। যাই হোক, মন্ত্রটি হলো যেন বন্ধ বলি রাজা দানবেন্দ্র মহাবল, তেন তাং প্রতিবন্ধামি রক্ষ মা চল মা চল। অর্থাৎ যে রক্ষা সূত্রে মহাবলী মহাদানী রাজা বলিকে বাধা হয়েছিল তা দিয়েই তোমাকে বাঁধছি, হে রক্ষাসূত্র, আপনি চলায়মান হবেন না, এখানে স্থির থাকুন। এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করে রাখি দাদা রাখি দাদা বা ভাইয়ের হাতে পরাতে হয়। এটি বৈদিক শাস্ত্রের অন্তর্গত একটি নিয়ম। যাই হোক, এই পবিত্র রাখি বন্ধন উৎসবে কোনোভাবেই কালো কোনো জিনিস উপহার দিতে নেই। পারলে আপনার সামর্থ্য মতো যেটা আপনার ইচ্ছা সেরকম কোনো গিফট বা উপহার দাদা বা ভাইকে দিতে পারেন, বা আপনার দাদা বা ভাইয়ের পছন্দের কোনো জিনিস থাকলেও সেটি উপহার স্বরূপ কিন্তু আহ রাখির দিন দাদা বা ভাইকে দেওয়া যায়। যাই হোক, সমস্ত বিষয়গুলো আপনাদেরকে আমি আশা করছি বোঝাতে সক্ষম হয়েছি। আজকের এই অনুষ্ঠানটি এখানেই শেষ করলাম। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।